মোটামুটি কত পিস ছাগল আছে ভাই?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস। খুব কোয়ালিটির ছাগল এবং অনেক ছাগল এবং ভাইয়ের মুরগির ফার্ম আছে এবং কয়েকটা শেড এবং ভাইয়ের প্রচুর মুরগি। কেউ যদি এই ধরনের মুরগিও কেউ নিতে চায় ভাইয়ের থেকে নিতে পারেন। আর ছাগলের কালেকশন আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, আরো যেগুলা জাত আছে ইনশাল্লাহ সেগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। জাতের মুরগি আছে আপনার?
আমি মেনলি হচ্ছে লেয়ার পুলেট পুলেট করি, মানে একদিনের লেয়ারের বাচ্চা নিয়ে ওটাকে যত যতগুলা ভ্যাকসিন দেওয়া দরকার সেগুলা দিয়ে আমি যারা ডিম তৈরি করবে তাদের তাদের কাছে সেল দিই।
হ্যাঁ, আচ্ছা, হুম, তাই না?
হ্যাঁ, পুলেট।
যদি কেউ যদি মুরগি হচ্ছে আপনি সে এটা
হ্যাঁ হ্যাঁ, আমার তো এগুলা সব সেলের জন্য। যেমন
আপনি মোটামুটি কত মুরগির ইয়া কারবার, মানে কত হাজার মুরগি লালন পালন?
আমার যে শেড আছে ধরেন সবসময় আমি পনেরো বিশ হাজার মুরগি করতে পারি।
পনেরো বিশ হাজার।
জি জি, কিন্তু একটু আঠারো বিশটা বুড়ানি থাকলে ওইটা থেকেই যে বাচ্চা পাবো ভাই ওই মেলা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশটা বুড়ানি মানে মেলা মেলা পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম হলো, এটা হলো ঈশ্বরদী, কি যায় পাবনা জেলা ঈশ্বরদী থানা না?
পাবনা জেলা ঈশ্বরদী থানা। হ্যাঁ,
আমি চলে আসলাম পিয়াস ভাইয়ের অনেক বড় একটা ছাগলের ফার্ম। মোটামুটি কত পিস ছাগল আছে ভাই?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস। খুব কোয়ালিটির ছাগল এবং অনেক ছাগল এবং ভাইয়ের মুরগির ফার্ম আছে এবং কয়েকটা শেড এবং ভাইয়ের প্রচুর মুরগি। কেউ যদি এই ধরনের মুরগিও কেউ নিতে চায় ভাইয়ের থেকে নিতে পারেন। আর ছাগলের কালেকশন আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, আরো যেগুলা জাত আছে ইনশাল্লাহ সেগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর দাম ভাই কেমন বলতেছে সেটাও জানাবো, আর ভাইয়ের থেকে একটু পরিচয় নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন পিয়াস ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ,
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে মোটামুটি কয় পিস ছাগল আপনি দেখাবেন দর্শকের জন্য?
আমি মোটামুটি দশ বারো পিস।
দশ বারো পিস দেখাবেন না?
হুম,
তাহলে মোটামুটি কি কি জাতের আছে ভাই?
আমার কাছে তোতাপুরী, হরিয়ানা আর বিটল তিনটা জাত আছে।
তিনটা জাত আছে না ভাই? তাহলে মোটামুটি বাচ্চা আর বড় কয়টা আছে?
বড় আমার বুড়ানি আছে বিশটা প্লাস,
বিশটা। আর বাচ্চা মোটামুটি।
বাচ্চা আছে কিছু।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটু পরিচয় আর একটু নাম্বারটা দর্শকের সামনে যদি দিতেন।
আমার পরিচয় হচ্ছে পিয়াস আমার নাম, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা।
হুম,
আমার phone number zero one seven one zero six one two one four one.
আচ্ছা, এই নাম্বার না?
জি হ্যাঁ, দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। দর্শক এই নাম্বারে সব আছে ভাইয়ের। আর যদি কোনো ছাগল আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। আর যদি আপনাদের লোক পাঠায় দিয়ে নিয়ে যেতে চান সেটাও ভালো কথা। আর যদি না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই সব জায়গায় পাঠিয়ে দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো।
তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ পিয়াস ভাই, দুইটা হরিয়ানার বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির। কত মাস বয়স ভাই এটার?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হাইট কেমন আছে এগুলা ভাই?
হাইট পাঠার বাচ্চাটা মোটামুটি ছাব্বিশ সাতাশ, পাটিটা হয়তো পঁচিশ।
আচ্ছা পঁচিশ না?
এইটা পাটি।
খুব সুন্দর কানে ফোল্ডিং দেখেন, একবারে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। এর এর এই যে আপনার সঙ্গের এটা হচ্ছে ওর মা।
এটা ওর মা না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মায়ের, দেখেন মায়ের কোয়ালিটি দেখেন। আচ্ছা এটা আমি ছত্রিশ হাইট না?
ওর মার হাইট আছে ছত্রিশ। হ্যাঁ,
আচ্ছা আমি একটু পরে দেখা দিচ্ছি।
এটা হচ্ছে পাটির বাচ্চা, এটা পাটি বাচ্চা, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
এটা পাঠি বাচ্চা না ভাই? আর এটা হলো পাঠার বাচ্চা। আচ্ছা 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 ভাইজান, এটা আপনি দুটা এক জোড়া কয় টাকা দাম নেবেন, মানে কেমন হলে সেল দিবেন?
আমি জোড়া দাম চাচ্ছি সত্তর হাজার।
জোড়া সত্তর হাজার দাম।
হ্যাঁ,
একটু আরেকটু আগায় ধরেন তো, চেহারাটা একটু দেখাই দর্শকের। হ্যাঁ দর্শক দেখেন কত সুন্দর কোয়ালিটি দুটা, এবং হাইট পাঠাটারই একটু বেশি হাইট না ভাই?
পাঠাটা একটু বেশি হাইট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠাটার হাইটটা একটু বেশি। খুব সুন্দর দুটা ছাগল, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। আচ্ছা পাঠাটা আমি আরেকটু দেখাই তো, একটু ঘুরে দেখাতো তাহলে। হ্যাঁ বাস দেখেন দর্শক কত সুন্দর একটা হাইট,
এই যে শিং প্যাচ শুরু হয়ে গেছে, দুইটারই শিং প্যাচ শুরু হয়েছে।
তাই না? হ্যাঁ এদের প্যাঁচ চলে আসতেছে, দেখেন সুন্দর আছে। এই দেখেন প্যাঁচ চলে আসতেছে, সুন্দর আছে। তে একটু এটা একটু পিছিয়ে দাও হালকা। যাক বাচ্চা দুইটা খুব সুন্দর আছে। আচ্ছা পিয়াস ভাই, তাহলে আর অন্য কিছু দেখান।
জি,
পিয়াস ভাই আলহামদুলিল্লাহ এখানে একটা খুব সুন্দর একটা ছাগল, এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি।
তোতাপুরি না ভাই?
হ্যাঁ, ওটা ওটা সরা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন ভাই?
এটা হাইট আছে তেত্রিশ, তেত্রিশ প্লাস আছে, তেত্রিশ বললাম।
তেত্রিশ হাইট না? আচ্ছা আচ্ছা, এটা আপনি কয় দাঁতের ভাই ছাগলটা?
এটা ছয় দাঁতই ছিল মাত্র, আর একটা আর দুইটা উঠছে, একদম নিউ দেখেন।
আর আচ্ছা আচ্ছা, একবারে চকচকে দাঁত আছে দেখেন দর্শক। আচ্ছা পিয়াস ভাই, এটা আগে কি বাচ্চা টাচ্চা দিছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বাচ্চা দিছে এবং এখন ভরপুর গাভিন, আর সর্বোচ্চ বিশ দিনের ভিতর বাচ্চা দিবে।
ভরপুর বিশ দিন?
হ্যাঁ, সর্বোচ্চ বিশ দিন।
আচ্ছা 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 পিয়াস ভাই, তাহলে এটার দাম আপনি কেমন?
এই দেখেন উলান নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম নামটা আছে দর্শক,
এটা অরিজিনাল ইন্ডিয়ান বেলচা তুতা পাটা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে।
তাই না? তাই?
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও যদি কেউ দেখতে চান ভাইয়ের কাছ থেকে দেখে নিতে পারে। আচ্ছা ভাইজান, এটা আচ্ছা
দুইটা করে বাচ্চা হয়। এখন যদি কেউ প্রেগনেন্ট ছাগল অনেকেই চায়, তাই দেখালাম।
আচ্ছা অসুবিধা নেই। এটা কেমন দাম চাচ্ছেন আপনি ভাই?
এটা আমি দাম চাচ্ছি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা দাম। এখানে কি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ভাই আসলে প্রান্তিক খামারি, ভাইদের কাছে আপনারা যদি যদি কোনো ছাগল পছন্দ হয় ভাইয়ের কাছে একটু কম বেশি যা হোক ভাই সেল দিয়ে দিবেন ইনশাল্লাহ, আপনারা কথা বলে নিন, ঠিক আছে। পিয়াস ভাই আলহামদুলিল্লাহ এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা বেলচা তুতা।
বেলচা তো না? এটা বয়সটা কেমন?
জি, এটা মাত্র এক দাঁত ভাঙছে।
মাত্র এক দাঁত ভাঙছে না?
এই যে, এই দেখেন, এক দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এক দাঁত, একটা ইয়াং মেয়ে, মেয়ে ছাগল না ভাই?
জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা হয়েছে?
এর কিন্তু বাচ্চা আছে, এর বাচ্চা আছে, বাচ্চার বয়স দুই মাস হয়ে গেছে, তো আমি এই জন্য বাচ্চাটা আলাদা দেখাবো পরে।
আচ্ছা পরে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি কেউ শুধু মা ছাগলটা নিতে চায়, হ্যাঁ, উলান দেখায় দেন।
এই দেখেন পালানটা, হ্যাঁ এই দেখেন বললাম, ঠিক আছে।
হ্যাঁ, আবার অল্প দিনে হিটে আসবে। হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে একত্রিশ।
একত্রিশ না?
হ্যাঁ,
পিয়াস ভাই আরেকটু পিসা ধরেন তো হালকা। হ্যাঁ ঠিক আছে পিয়াস ভাই। আচ্ছা ভাইজান, তাহলে এটার কেমন দাম আপনি বলতেছেন?
এটা আমি দাম চাচ্ছি আটত্রিশ হাজার টাকা।
এখানে কি দামাদামি অপশন আছে ভাই?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামি সুযোগ আছে, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন। আচ্ছা পিয়াস ভাই, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, তোতাপুরী বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি এটা হাই কোয়ালিটি পাঠি বাচ্চা।
পাখি বাচ্চা না?
হ্যাঁ,
বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স না?
হুম,
আর একটু সোজা করে দেখি, এদিক ধরেন তো। হ্যাঁ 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 জাস্ট। আচ্ছা সাড়ে তিন মাস বয়স না?
জি,
এটা হলো সাড়ে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। হ্যাঁ,
দেখেন দর্শক, মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স। আর মোটামুটি হলো, আচ্ছা ভাইজান তাহলে এটার কেমন দাম বলতেছেন আপনি?
এটা আমি চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
বাচ্চা আসলে খুব ছুটাছুটি করতেছে দর্শক, যার কারণে হয়তোবা। তারপরে দেখেন কত সুন্দর বাচ্চাটা আছে। পঁয়ত্রিশ। এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দামাদামি আমি প্রতিটা ছাগলে অল্প কিছু দামাদামি করব, যেহেতু আমার খামার।
আচ্ছা ঠিক আছে, খামারের জিনিস আসলে ভাই তো অনেক ছাগল, আলহামদুলিল্লাহ। আপনার যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে কথা বলে একটু মুখটা আরেকটু দেখা দিয়ে।
হ্যাঁ, মুখটা দেখায় দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ পিয়াস ভাই, এখানে দুটো ছাগল দেখতে পাচ্ছি। এক এটা এই এই দুটো কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস পাঠা বাচ্চা।
বিটল ক্রস পাঠা না?
হ্যাঁ, বয়স চার মাস।
বয়স কেমন? চার মাস। আর এটা লালটা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
এটার মা কিন্তু আমি কিছুক্ষণ আগে আপনাকে দেখাইছি, যে এক দাঁতের যে বুড়ানিটা দেখাইছি, এইটার মা।
ও আচ্ছা আচ্ছা, সামনে যেটা প্রথমে যেটা দেখেন, হ্যাঁ দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
এটার বয়স কেমন মেয়ে বাচ্চাটা?
এটার বয়স দুই মাস, মানে আড়াই মাস মতো।
দুই আড়াই মাস না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি শুধু বাচ্চাটা কেউ নেয় তাহলে পনেরো হাজার চাচ্ছি, মানে শুধু মেয়েটা।
মেয়েটা, এখানে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে। আর দুইটা যদি কেউ একসঙ্গে নেয় এই পাঠাটা সহ, তাহলে দুইটা নেবো আঠাশ হাজার,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, দুই আঠাশ হাজার। আর যদি বিটলের এটা এটা নেয়, দেখি একটু আগা দাও, এটা আগা দাও তো একটু।
ওইটা তেরো হাজার,
হুম হুম, বাস বাস বাস। এটা যদি নেয় তাহলে নেন যদি আপনার তাহলে তেরো হাজার, আর দুইটা একসাথে নিলে আঠাশ হাজার।
নিলে আঠাশ হাজার।
এখানেও দামাদামের সুযোগ আছে।
জি জি জি।
ঠিক আছে ভাই। হ্যাঁ পিয়াস ভাই, এখানে দুইটা চকলেট কালারের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ভাই তোতাপুরি ক্রস,
হ্যাঁ, তোতাপুর ক্রস না ভাই?
ক্রস হলেও দেখেন মুখের ব্যান্ড ট্যান অনেক সুন্দর, পাঠাটার গলার ঝোল সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা কি এটা পাঠা না ভাই?
এটা পাঠা, হ্যাঁ এটা পাঠি।
আচ্ছা, এটা পাঠা, আর এটা? আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটা কেউ যদি নেয় তাহলে ছত্রিশ হাজার টাকা দাম
হুম, আঠারো হাজার টাকা পিস না ভাই?
পিস। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি দামাদামের সুযোগ আছে?
সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে। আর বয়সটা কেমন বললেন দুটার?
বয়স সাড়ে তিন মাস মতো।
সাড়ে তিন মাস বয়স। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। এই দেখেন পাঠাটা দেখেন, হ্যাঁ দেখেন। পিয়াস ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ক্রস জাত না ভাই?
হ্যাঁ জি, ক্রস জাত।
এটা কি জাত ধরে?
এটা ধরেন ক্রস, তুতারই ক্রস আসছে, কিন্তু কালারটা ভালো, মুখটা শর্ট ফেস আছে, রানিং ছাগল,
হ্যাঁ, তো তার ক্রস না? হ্যাঁ, পালানো পালানো ভালো। বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, ইয়া এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আঠারো হাজার টাকা, সুযোগ আছে।
এখানে দামাদামির সুযোগ আছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, দামাদামির সুযোগ আছে, আঠারো হাজার টাকা ভাই চাওয়া দাম। পিয়াস ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই ছাগলটা?
হ্যাঁ, এটা ভাই মেয়তি তুতা,
মিয়তি তোতা না? আচ্ছা আচ্ছা, মিয়তি তোতা ভাই। এটা বয়সটা কেমন?
এটা বয়স মাত্র দুই দাঁত ভাঙছে, দেখেন
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের?
পাঠা বাচ্চা,
হাইট কত?
হাইট তিরিশ আছে।
পাঠার বাচ্চা না? দাম কেমন বলতেছেন ভাই?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। দামাদামির সুযোগ আছে না?
জি
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পিয়াস ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, খুব হাইটের একটা ছাগল।
হ্যাঁ,
এটা কত হাইট ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাইট। এটা কি আপনি তোতাপুরি না?
জি, বেলচা তুতা,
বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, বেলচা তোতাপুরি। আপনার হলো কয় দাঁতের ভাই ছাগলটা?
আট দাঁত,
আট দাঁত না? এর আগে বাচ্চা দিছিল?
বাচ্চা দিছে। হ্যাঁ, বাচ্চা দিছে, আবার গাভিন, অরিজিনাল বেলচা তুতা ইন্ডিয়ান পাটা দিয়ে বিট করানো আছে, মোটামুটি তিন মাসের কাছাকাছি, তিন মাসের কাছাকাছি ভিডিও আছে।
গাভিন আছে না? হুম, তিন মাসের কাছে। আচ্ছা, যদি কেউ নিতে চায় আপনি দেখাই দিন। এটা কেমন দাম বলতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। এখানে দাম সুযোগ আছে না ভাই?
জি সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তবে পিয়াস ভাই, আপনার এখানে আলহামদুলিল্লাহ অনেক ছাগল, হ্যাঁ, যার কারণে এই যে হরিয়ানা গুলা, তারপরে এই যে এইখানে একটা আছে, এই হরিয়ানাটা ভাই, এই যে আপনার দেখেন দর্শকে দেখেন পেঁচালা হরিয়ানা।
হুম,
ভাইয়ের কাছে মোটামুটি যে এটা বিটল আছে, ওই পাশে একটা বিটল আছে, আমি দেখাবো ইনশাল্লাহ, খুব সুন্দর সুন্দর।
এই যে বিটল।
আর এইখানে দেখেন হরিয়ানা সাইজ দেখেন, হরিয়ানার কি সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। পিয়াস ভাই এখানে একটা খুব সুন্দর একটা হরিয়ানা না ভাই?
হ্যাঁ জি হরিয়ানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার বাড়ি বিডারের জন্য রাখছেন নাকি?
হ্যাঁ বাচ্চা দিবে, এটাও ওই এই মাসে বাচ্চা দিবে।
সেল তাই?
হুম, না এগুলা সেল দিব না।
এগুলো সেল হবে না না? আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা আছে, এটা এটা কি সেল দিবেন কি ভাই?
না এগুলা, হ্যাঁ যদি কারোর পছন্দ হয় সেটা আলাদা কথা, কিন্তু ইচ্ছা নাই তেমন।
ইচ্ছা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আসলে এই হরিয়ানারা দর্শক আপনাদের খুবই পছন্দ হওয়ার কথা, কারণ দেখেন যেমন ব্যান্ড তেমন আর হলো ইয়া মানে গলার ঝুল, কান, আর হলে দেখেন হাইট, দুধের পালান, সব মিলে খুব সুন্দর।
হ্যাঁ ওটা আমাকে দাও, দিয়ে আমার বড় ফোনটা নিয়ে আসো তো।
পিয়াস ভাই এখানে একটা আছে।
হ্যাঁ এগুলা তুতা, বেলচা তুতা, এই দুইটাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সেল দেওয়ার মতো আছে কি?
সেল যদি কারোর পছন্দ হয় সেভাবে ইয়া দেয়া যাবে।
তাহলে কথা বললে বলতে পারে। আসলে ভাই এগুলা রাখছে আর কি, যদি কারো ভালো লাগে কথা বলে দেখেন। আসলে সেলের মধ্যেও কিছুটা আছে, হয়তো ভাই সবটা এভাবে দেখায় নাই। আচ্ছা এইখানে এটা তো দেখাই দিছে না পিয়াস ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পিয়াস ভাই চলেন বাহিরে কিছু ছাগল আছে, ওই ছাগলগুলো দেখাই। দর্শক খুব সুন্দর বাহিরেও ছাগল আছে, আমি দেখাবো।
এটা এটা জিবলা,
আচ্ছা ও হ্যাঁ
এটা জিবলা, এই এটাও বাচ্চা দিবে, পনেরো বিশ দিনের ভিতর বাচ্চা দিবে।
তাই না, জিবলা।
হুম, জিবলা। হ্যাঁ
আচ্ছা এটা এটা কি সেল দিবেন ভাই পিয়াস ভাই?
ইচ্ছা নাই, কারণ প্রথম প্রেগনেন্ট হয়েছে তো।
ও হ্যাঁ, গাব দেখেন বোঝা যাচ্ছে, পেট দেখে বোঝা যাচ্ছে যে গাব আছে। দেখেন জিবলা তো হাইটটা এটা কেমন আছে ভাই?
এটা বত্রিশ হবে।
বত্রিশ না?
হুম,
আচ্ছা ভাই এটা সেল করবে না, তা কথা বলে দেখেন যদি ভাই। আচ্ছা ওইখানে একটা পাঠা আছে, এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ হ্যাঁ এটা বাড়ির জিবলা পাঠা।
আহ এই দেশে বাঘা, এই থাম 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 থাম, পায়ে কি আঘাত লাগছে নাকি ভাই?
পায়ে ওই যে মারামারি করতে লাগে একটু ব্যথা পাইছে।
তাই না?
ওই আমার একটা দেশি ক্রস পাঠা আছে, ওর সঙ্গে গন্ডগোল শুরু করছিল।
হ্যাঁ, আহা পায়ে তো আঘাত লাগছে ভাই। এটা কত হাইটের পাঠা?
হাইট আছে চল্লিশ।
এটা বাঘা না ভাই?
বাঘা জিবলা।
জিবলা, বাঘাই জিবলা তোতা বলি। পিয়াস ভাই
হ্যাঁ
তাহলে আসেন ওই পাশে যাবেন কি? ওই পাশে কিছু বিটল গুলো একটু দেখা দিয়ে আসি।
ধরো
দর্শক আপনাদেরকে আমি এক চান্সে দেখা দিচ্ছি।
এখানে একটা বিটলের বাচ্চা আছে, দেখি দেখি দেখি। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা। এটা ভাই বিটলের বাচ্চা না পাঠা?
হ্যাঁ বিটল এটা পাঠা বাচ্চা, সব রোদ দিয়ে শুয়ে আছে,
দেখি দূর দূর, থাক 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 থাক। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা। এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বয়স কত এটা?
একা একা হয়েছে তো, দুধ খায় খায়। বয়স দুই মাস এখনো হয় নাই।
দুই মাস। এটা কি সেল দিবেন কি ভাই?
হ্যাঁ এগুলো তো সেল দিয়ে দিব, বয়স হলে সেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো দাম বলা যাবে না, না কি বয়স হলে?
বয়স যদি কেউ পছন্দ করে নিতে চায় দুধ ছাড়লে দিব।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে নি। এখানে একটা অবশ্য এটা এটা কি জাত ভাই?
এটা বেলচা দুটো।
এটা বলছে পাঠি না?
হ্যাঁ বুড়ানি,
বুড়ানি বুড়ানি বুড়ানি। আর এই যে এইখানে একটা কালো, এটা কি?
ওটা এমনি ক্রস, আমার বাড়িতে পাঠা রাখছি।
আচ্ছা চলেন ভাই, ওই বিটলের ইয়া এটা একটু উঠা ধরো তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা অনেক হাইটের একটা ছাগল। এটা কি ছাগল ভাই পিয়াস ভাই?
এটা হচ্ছে জিবলা তো তার ক্রস,
কত হাইট দেখেন ছাগলটা?
এটার হাইট আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ হবে।
সাঁইত্রিশ হাইট না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা কি সেল দিবেন ভাই পিয়াস ভাই?
হ্যাঁ এটা যদি সেরকম হয় সেল দিব। এটা গাভিন হয়েছে, আমার যে জিবলা পাঠা দেখলেন চল্লিশ ইঞ্চি হাইটের,
হ্যাঁ হ্যাঁ, এটার গলার ঝুলটা দেখেন মাশাআল্লাহ।
ওইটা দিয়ে বিট করানো আছে।
একটু টান দিয়ে ধরে একটু ঘুরে দেখাও তো হালকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা পিয়াস ভাই, এটা কি দাম বলবেন?
আহ এটা মাস এক মাস পার হয়ে গেছে বিট করানো, ওই আমার ওই বড় ওই জিবলা পাঠা দিয়ে।
আচ্ছা
আর দুইটা পাঠার বাচ্চা এর আগে ছিল, আমি বিক্রি করে দিয়েছি, দুধও কিন্তু শুকায় গেছে, আমার ধারণা ও একশো পার্সেন্ট গাভিন হয়ে গেছে।
তাই না? আচ্ছা এই
তো যদি কেউ নেয় তাহলে আমি দাম বলেই দিই, আহামরি আমি দাম চাবো না।
বললে না
এটা যদি আমার চাওয়া দাম আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার।
হ্যাঁ আমার যেহেতু খামার,
দর্শক খুব একটা বেশি বলে নাই, আমি আইডিয়া করেই বললাম, জাস্ট ছাগল হিসাবে ভাই দাম খুব একটা বেশি বলেন। তারপরেও দামাদামি সুযোগ আছে কি ভাই?
হ্যাঁ সুযোগ আছে।
তারপর সুযোগ রাখছে ভাই, আপনাদের যদি ভালো লাগে এই ছাগলটা আপনারা দেখেন, কথা বলে দেখেন পালা দেখেন মাশাআল্লাহ। আমি একটু হাইট গুলা আর ইয়া দাঁত কয়টা, দাঁতে কয়টা ভাই?
নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না? খুব সুন্দর একটা ছাগল। এইখানে একটা ভাই বিটল, বিটলটা দেখানোর জন্য আমি এপারে আসলাম।
এইটারই বাচ্চা, ওই পাঠার বাচ্চা হয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা ভাই বিটলটা কয় দাঁতের এটা?
এটাও আট দাঁত।
আট দাঁত না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটার বাচ্চা ওইটা না, একটাই হয়েছে।
একটা পাঠার বাচ্চা হয়েছে।
আচ্ছা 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 ভাই, এই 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 ছাগলটা আপনি সেল করবেন কি না?
না এটা সেল করবো না, না না না।
সেল করবেন না? না অনেক দর্শক হয়তো এইটা নেওয়ার জন্যই আপনাকে ফোন দিবে। যাই হোক ভাই এটা সেল করবে না, তারপরে কথা বলে দেখেন যদি ভাই মনে চায় আবার। আচ্ছা ভাই এইখানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এই দুইটা কি জাতের?
এই দুটো বেলচা তোতা।
বেচা তোটা না ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সেলের আছে ভাই?
না, এগুলো বাচ্চা আছে, আমি মেনলি তো বাচ্চা বিক্রি করি, দুটারই বাচ্চা আছে।
আচ্ছা, তারপর আমি আসলে জাস্ট দর্শক আপনাদের দেখাইলাম, দেখাচ্ছি, যদি ভাই কোনোটা আবার সেল দেয় আপনারা বলেন, বা ভাই যদি মতে মিলে যায় হয়তো বা সেলও করে দিতে পারে ভাই। এটা খুব একটা সুন্দর, দেখেন পালানটা দেখেন, এই দেখেন খুব সুন্দর একটা মুখের ব্যান্ডও, পালান, হাইট সব মিলা স্বাস্থ্যবান ছাগল দুটো সুন্দর আছে। পিয়াস ভাই, ওদিকে যে আপনার আরেকটা সেট আছে ওদিকে চলেন তাই এক চান্সে দেখাই দিই।
জি হ্যাঁ,
দর্শক ভাইয়ের কয়েকটা শেড ছাগলের, এই পাশে আছে ওই পাশে আছে। আর ফার্ম তো মুরগির ফার্ম তো আমি তো আসলে ওই দেখেন গরুরও ফার্ম ওই পাশে, দেখেন এখানে দেখেন সব রোদের মধ্যে শুয়ে আছে দেখছেন।
এগুলা সব বাচ্চা, এবার করে বাচ্চা।
এই একটা ছাগল দেখি, এটা এটার মুখটা দেখি, রোদে ভিটামিন ডি নিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ সব ওই যে আমার এরা জায়গা তো, এই দেখেন মুখ কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই ভাই। আচ্ছা ছেড়ে দেন, আসলে ধরলে ভালো করে আসতে চায় না। এটা কি পাঠার বাচ্চা না পাঠি?
না পাটি বাচ্চা,
পাঠির বাচ্চা, মুখ ভালো আছে এটার।
সবই পাটি বাচ্চা আমার এগুলা।
এটা কয় মাসের ভাই?
কত দুই মাস মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলা এই যে বাচ্চা আছে, আসলে সবগুলা তো ভাবে দেখানো ইয়া না, তারপরে একটু দেখা দিলাম ভাই। যদি দেখেন এখানে কতগুলা বাচ্চা, এখানে পাঠা আছে, পাঠি আছে, হরিয়ানা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই।
হ্যাঁ
পিয়াস ভাই, এই যে ছাপাটা কি কি বাচ্চা এটা?
ওটা মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা, ইয়া তোতাপুরি না ভাই?
তোতাপুরী। হ্যাঁ ওই যে লাল যে দুইটা ছাগল আপনি দেখালেন মাত্র, ওইটার একটার বাচ্চা ওইটা।
হ্যাঁ, ওই লাল আপনি যে দেখা যাচ্ছেন, এটা এটা কি সেল হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ছেলে হবে, বয়স হলে হবে।
আচ্ছা, এখন কি দাম টাম বলা যায় কি নাকি?
দাম এখন কত মাসে কেউ নিবে ওইভাবে যে দাম হবে।
আচ্ছা ঠিক আছে, একটু বড় হলে আপনার কথা বলে দেখতে হবে। এই দেখেন, এই দুইটা কি মেয়ে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ ওই দুটাও মেয়ে।
দুটো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা কি তোতাপুরী না ভাই?
সব তোতাপুরী।
শক্ত, তাই দেখেন মুখের ব্যান্ড গুলা দেখেন দর্শক, খুব সুন্দর ব্যান্ড। কত মাস বয়স ভাই?
এগুলো সব দেড় মাস দুই মাস করে বয়স হয়েছে।
আচ্ছা দুটো পাঠি না?
হ্যাঁ
আচ্ছা এই যে একটা দেখা যাচ্ছে, এটা কি?
ওটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এটা
ওইটার ওইটার মাকে আমি দেখাই দিই, কেউ যদি নেয় মা বাচ্চা সহ আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মা হচ্ছে যে এটা, ওটা দাও তো।
আচ্ছা আচ্ছা, এটার মা এটা না?
হ্যাঁ
আচ্ছা
এটা মা বাচ্চা,
হুম, এই দেখেন মা এটা মেয়ে তো না ভাই?
মেয়েও তো এটা। হ্যাঁ বয়সও কম কিন্তু, মাত্র দুই দাঁত, কেবল দুধ দাঁত ভাঙছে।
আচ্ছা মা বাচ্চা, মায়ের দুধ দাঁত দুই দাঁত না? এটা কি এটা কি প্রথম বিয়ান ভাই?
হ্যাঁ প্রথম বিয়ান, এই দেখেন সবে মাত্র দাঁত ভাঙছে, দাঁত উঠেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল দাঁত পড়ছে, দাঁত পড়ছে, হ্যাঁ দাঁত উঠে নেই, ঠিক আছে। আচ্ছা এটা মা বাচ্চা সহকারে আপনি কেমন দাম চাচ্ছেন পিয়াস ভাই?
মা বাচ্চা সহ আমি পঞ্চাশ চাচ্ছি, মেয়ে বাচ্চা সুযোগ আছে।
হ্যাঁ পঞ্চাশ। আমাদের ওই সুযোগ আছে কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখানে যে হরিয়ানাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে এই বাচ্চা কি একটা হয়েছে?
একটা বাচ্চা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা, হ্যাঁ।
আর ওইটা কয় দাঁতের ভাই ছাগল?
চার ছাগল চার দাঁত, হাইট চৌত্রিশ।
হাইট কত? আচ্ছা, এটা কি সেল করবেন মা বাচ্চা সহ?
কারো যদি পছন্দ হয় কথা বলা যাবে,
আচ্ছা, দাম কি বলবেন কি না?
না দাম বলবো না।
আচ্ছা ঠিক আছে। এখানে আর এই যে এইটা ভাই, এটা
এটা দুইটা বাচ্চা, একটা পাঠা একটা পাঠি।
এটা কি জাতের ছাগলটা? তোতা বেলচা তোতা বলি না?
এটা বেলচা দুটো, হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা দুইটা কি আহ কতদিনের বয়সের ভাই ছাগল দুটা?
বাচ্চা দেড় মাস মতো।
আচ্ছা, এটা একটু উঠায় ধরবা দেখো তো। আচ্ছা আচ্ছা, দশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার হাইটটা কেমন বললেন ভাই?
হাইট কত? তেত্রিশ হবে।
হ্যাঁ পিয়াজ ভাই, তাহলে এটা আপনি কেমন দাম চাচ্ছেন ভাই এই ছাগলটা তাহলে?
হ্যাঁ ভাই, এটার সঙ্গে একটা পাঠা বাচ্চা আছে, একটা পাঠি বাচ্চা আছে, হ্যাঁ, ছয় দাঁতের ছাগল।
হ্যাঁ, ছয় দাঁতের।
তো আমি দাম চালাম না এগুলা, মানে দাম চালাম না।
আচ্ছা, দাম চালেন। আর বাচ্চা আরেকটা কই?
যদি ওই বাচ্চা আর একটা হচ্ছে ওই যে ওইটা ধরে ধরে না,
আর বাচ্চা আরেকটা কই? আচ্ছা, ওই বাচ্চা দুটো আমি দেখা দিচ্ছি, নিয়ে আসো তো একটু দর্শক দেখেন। এই এই থাম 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 থাম।
এই যে একটা, এটা পাঠি আর এটা পাঠা, হ্যাঁ দুইটা বাচ্চা।
আচ্ছা, দুইটাই। তো দর্শক আপনাদেরকে সবশেষে ভাইয়ের মোটামুটি ছাগলগুলো একটু দেখা দিলাম, আর ভাইয়ের সাথে সর্বশেষে একটু কথা বলে।
এটা
তো পিয়াস, এটা এটাও কি সেল করবেন?
হ্যাঁ, এই বাচ্চাটা একটু দেখাই দি।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা ধরবে তোতাপুরি না?
এটা তোতাপুরী, হ্যাঁ, চার মাস বয়স,
কয় মাসের? তা হাইটটা কেমন আছে?
হাইট সাতাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ না?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন পিয়াস ভাই?
এর দেখেন কোয়ালিটি দেখেন, খুব সুন্দর, মুখ কিন্তু ভালো, ঝুল।
আচ্ছা, কানের ঝুল দেখেন।
হুম,
আচ্ছা, কানের ঝুল হাইট গুলা ভাই মোটামুটি যা দেখতেছেন আপনারা তাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার না? আচ্ছা, অসুবিধা নেই। পিয়াস ভাই, সর্বশেষে আলহামদুলিল্লাহ আপনার প্রচুর ছাগল দেখলাম আমি, দর্শক দেখবে ইনশাল্লাহ।
জি,
তাহলে দর্শকের জন্য আর বলার কিছু আছে আপনার?
বলার বলতে কারোর যদি আমার ছাগল খামার ভালো লাগে তাহলে সরাসরি খামারে এসে ভিজিট করে সে ইচ্ছা মতো নিতে পারবে।
হুম, এটাই বেটার।
আর যদি কেউ না আসতে চায় তাহলে ভিডিও দেওয়া হলো, এখান থেকে স্ক্রিনশট দিবে, তার দাম দরে যদি আমার সঙ্গে পোষায় তাহলে টাকা দিয়ে দিবে, আমি বাসে পাঠিয়ে দিব, বা যেভাবে হোক পাঠানোর ব্যবস্থা করে দিব।
হুম, ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তাহলে দর্শক এই পর্যন্ত ভিডিওটা। তাহলে ঠিক আছে পিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।